নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। গরমের জন্য মাটনের একটা আদর্শ রেসিপি আজকে আমি নিয়ে এসেছি। আলু পেঁপে দিয়ে কম তেল মশলায় কিভাবে প্রেশার কুকারে মাটন বানাবো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 500 গ্রাম মাটন নিয়েছি। মাটনটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিট মতন রেখে দেব। এখানে আমি আলু পেঁপে এরকম করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর টমেটো কুচি নিয়েছি। প্রেশার কুকারে সর্ষের তেল সামান্য পরিমাণে দিয়ে গরম করে আমরা এর মধ্যে আলু আর পেঁপেটাকে দিয়ে মাঝারি আঁচে বাদামি লাল হওয়া পর্যন্ত আমরা এটাকে ভেজে নেব। আলু আর পেঁপে ভাজা হয়ে গেলে তারপরে আমরা তেল থেকে এটা তুলে রেখে দেব। এবার এখানে আমরা গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার পরে আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে কিন্তু পেঁয়াজ বাটা ব্যবহার করবেন না, পেঁয়াজ এরকম ছোট ছোট করে কুচি করে দিয়ে দেবেন। পেঁয়াজ দিয়ে মাঝারি আঁচে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে হবে, খুব বেশি লাল করে কিন্তু পেঁয়াজ ভাজবেন না। এবারে আমরা এখানে রসুন বাটাটা আগে দেব। রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষতে হবে। তারপরে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরপর টমেটো কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর আমরা এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেব। মাটন দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমাদের প্রথমে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপরে আমরা মাঝারি আঁচে খুব ভালো করে এই মাটনটাকে কষবো। এবারে আমরা এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। খুব ভালো করে কষতে হবে এবং কষার সময় যদি মনে হয় তাহলে সামান্য পরিমাণ জল দিতে পারেন যাতে মশলাটা নিচে না লেগে যায়। খুব ভালো করে কষার সময় আমরা এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দেবো ধনে গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমরা মাটনটাকে কষবো যতক্ষণ না পর্যন্ত মাটন থেকে তেল বেরিয়ে আসছে। আর যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা কিছুটা চিড়ে দিয়ে দেবেন, আর এরকম গোটা রসুনও একটা দুটো দিতে পারেন, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এবারে আমরা এখানে উষ্ণ জল 2 কাপ মতন দিয়ে দেবো। জলটাকে দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে মাটনটাকে একবার নাড়িয়ে দিয়ে জলটা ফুটতে দেবো। জল যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা লাগাবেন। ঢাকনা লাগিয়ে এখানে আমরা 3 থেকে 4টে হুইসেল হওয়া পর্যন্ত মাটনটাকে রান্না করতে দেব। প্রেশার কুকারের স্টিমটা বেরিয়ে গেলে ঢাকনাটা খুলে নিয়ে আমরা এর মধ্যে ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দেব। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিয়ে এখানে আমরা গরম মশলার গুঁড়ো দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আমরা ঝোলটাকে ফুটতে দেব। ঝোল যখন ফুটে উঠবে তখন আমরা ঢাকা দিয়ে দেব। দিয়ে আমরা আরও 2 থেকে 3টে হুইসেল দিয়ে আমরা এটাকে সেদ্ধ করে নেব। এখানে যে হুইসেলটা আপনারা দেবেন এটা কিন্তু ডিপেন্ড করবে যে মাটনটা কিভাবে কাটা হয়েছে। যদি ছোটোভাবে কাটা হয় তাহলে কিন্তু হুইসেল খুব বেশি লাগবে না, বড় হলে কিন্তু হুইসেল বেশি লাগবে। তার উপর যদি আপনারা ফ্রেশ মাটন ইউজ করেন, বাজার থেকে কিনে যদি আপনারা রান্না করেন তাহলেও কিন্তু হুইসেল বেশি লাগবে না। কিন্তু যদি আপনারা ফ্রিজ থেকে বার করে রান্না করেন তাহলে কিন্তু হুইসেল বেশি লাগবে। তো সেটাকে আপনাদের দেখে দিতে হবে। এখানে আমাদের তৈরি হয়ে গেছে আলু পেঁপে দিয়ে মাটনের ঝোল। এটা কিন্তু একদম কম তেল মশলায় তৈরি হয় আর ঝোলটা খেতেও কিন্তু দারুণ হয়। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু এই ঝোলটা দারুণ লাগে। তাহলে বাড়িতে অবশ্যই এই রান্নাটা একবার করে দেখবেন। তাহলে আজকের মতন আসি, আরও একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।